তা যে আগে দেখেছে সে আগে সালাম দেবে না?
আরে দিয়ার দরকার তো ছিল আগেই, আমিও তোর মুখ বরাবর তাকিয়ে আছি, আমি মনে করছি তুই দিবে নে, আমিও দেই নাই সেজন্যই তুই দিলি নে। আরে ওই দিতাম আগেই, দেখা গেল তুই উত্তর নিলি নে, দিয়েও আবার অপমান হতাম।
ও চাচা, তোমার সাথে তো আমার জমি জায়গা বা অন্য কোনো বিষয় নিয়ে গন্ডগোল নেই। তা চাচা, তুমি তো আমার খারাপ কিছু কইতেছো না। তো সালাম যে পাশেতে আসুক ওই কানে যাওয়া মাত্রই উত্তর নিতামে, তা তুমি তো দিলে না সালাম।
স্কুলে ভিডিও বানাইতেছি।